আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আপনারাও সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মোবাইলের ডিসপ্লে। আমরা প্রত্যেকেই প্রায় অ্যান্ড্রয়েড সেট ইউজ করি, কিন্তু সবারই ফোন একদিন না একদিন পড়ে যায়, তারপর আছাড় খেয়ে ভেঙে যায়। কিন্তু আমরা দেখা যাচ্ছে যে মেকারের কাছে নিয়ে যায় ডিসপ্লে চেঞ্জ করি, কিন্তু দেখা যায় যে এখানে চাপ দিলে আর একখানে যায়, আর একখানে চাপ দিলে আর একখানে যায়। এভাবে অনেকে বিরক্ত হয়ে ভালো একটা ফোন ফালায়া রাখি। তো চলুন আজকে আমি সে বিষয় নিয়ে কথা বলবো যে কিভাবে ডিসপ্লে মেকারের কাছে, আপনাকে মেকার হতে হবে না, আপনি কিভাবে মেকারের কাছে যেয়ে কাজ করে নিলে মেকার আপনাকে ঠকাইতে পারবে না। তো সেগুলো বিষয়ে আজকে বিস্তারিত কথা বলবো এবং আমি প্র্যাকটিক্যালে দেখিয়ে দেব যে কিভাবে ডিসপ্লে লাগালে আপনি কখনোই ঠকবেন না। তো চলুন শুরু করা যাক। দেখুন, আমি একটা ভিভো ফোন নিছি, এই ফোনটার ডিসপ্লে গেছে। তো এই ফোনটার ডিসপ্লেটা চেঞ্জ করতেছি। তো ডিসপ্লেটা আমি প্রথমে খুলে নিচ্ছি। লাট খুলে নেওয়ার পর এবং খুলে নেওয়ার পর আমার প্রথমত কাজ হচ্ছে এখানে যে ময়লা আছে এই ময়লাগুলো পরিষ্কার করে নিতে হবে। কারণ এই ময়লাগুলো যদি পরিষ্কার না করি তাহলে আমার যে নতুন এলসিডিটা বসালে আমার উঁচানামা থাকবে, তখন যে আমি ডিসপ্লে লাগাইলে সেই ডিসপ্লেটা একটু উঁচানামার কারণে আমার উল্টাপাল্টা কাজ করবে। তো আজকাল অনলাইন মেকার হয়েছে বা কাজ না বুঝে অনেকে মেকারগিরি করে, তো তাদের কষ্ট দেওয়ার জন্য আমি কথাটা বলতেছি না। তো আপনারাও দেখবেন ভিডিওটা, যারা নতুন মেকার আছেন তা দেখা দেখবেন যে কীভাবে ডিসপ্লে লাগালে কাস্টমার আর ঠকবে না। কারণ আপনার কাছে কাজ ভালো না হলে আপনার কাছে কোনো লোক আসবে না কাজ করতে, একবার লাগিয়ে নিয়ে যাওয়ার পরও আর আসবে না। ওইটার জন্য আমাদের ভালো যারা টেকনিশিয়ান আছে তারা দুর্নাম হয়। তো আপনারা এগুলো দেখবেন। এখানে আমি দেখাচ্ছি যে একটা সোজা একটা বডি ফ্রেম, যেটাকে আমরা হাড্ডি বলি, এটা সোজা থাকলে কি করবেন এবং বাঁকা থাকলে কি করবেন। বাঁকা থাকলে অবশ্যই চেঞ্জ করে নেবেন, সোজা করার মতো পরিবেশ না হলে, এবং এরকম সোজা থাকলে তাহলে তো কথা নেই, এলসিডিটা লাগায় ফেলাইলে সমস্যা হবে না। তার আগে অবশ্যই সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। সুন্দর করে পরিষ্কার করে নেওয়ার পর ডিসপ্লে লাগিয়ে চেক কইরা তারপরে ডিসপ্লেটা লাগাতে হবে। আবার অনেকেই আমরা মেকার আছি যে ডিসপ্লে লাগানোর আগে আমরা আঠা উঠো দিয়ে, কারণ কাস্টমার এসে কিন্তু দেরি করে না, তো আমরা সাথে সাথে আঠা লাগায় তারপরে লাট লুট লাগায় দিয়ে দেয়, কয়েকদিন পর আঠা খুলে যায়। তো কেন ভাই, একটা লোক আমার কাছে এলসিডি লাগাতে যাচ্ছে, তার কাজটা যদি আমি একটু ভালো করে দেই তাহলে তো সে আবার আসবে আমার কাছে, আরও দুটো কাস্টমার নিয়ে আসবে। তো আমরা তাড়াহুড়ো করে লাগিয়ে দেই যে খালি কোনো মতো হইলেই হইলো।
পরে তার চলুক আর না চলুক। কিন্তু এভাবে কি হয়, ওই লোকটা যে ডিসপ্লেটা ঠিক করে নিল, ওই সেটটা যদি ভালো না চলে তাহলে ওই লোকটা কিন্তু আমাদের কাছে আর দ্বিতীয়বার আসবে না, বা কোনো মেকারের কাছে যাবে না, কবে দূর ডিসপ্লে লাগাইলে আমার ডিসপ্লে ভালো চলে না, তো আমি আর ডিসপ্লে লাগাবো না, এই জন্য ভালো সেটটা ফালায়া রাখতেছে। তো আমরা মেকাররা আমার এই ভিডিওটা দেখবেন যে আমি কিভাবে লাগাইতেছি, এবং লাগানোর পর আমরা এভাবেও আমি যেভাবে লাগাচ্ছি এভাবে লাগাইতে পারি। আর একটা বিষয় আছে যে আমরা ডিসপ্লেটা আগে লাগিয়ে তারপরে একটু রাবার দিয়ে 2-1 ঘন্টা রেখে তারপরে যা লাট লেগে সেটিং করে দেওয়া। আর একটা বিষয় হচ্ছে আমি যেভাবে লাগাচ্ছি, যেভাবে আমি দেখাচ্ছি, এইটা কি আমি সব কিছু করে ডিসপ্লে চেক করে সেটিং করে সব কিছু কাভার কুভার লাগাইলাম, লাগাইয়ে এতে হবে কি, অনেক সময় দেখা যায় যে ডিসপ্লে লাগাতে যেয়ে লাগানোর সাথে সাথে যদি আমরা ব্যাকসেলটা লাগাই তখন চাপ দেওয়ার কারণে অনেক সময় অনেক মেকার ডিসপ্লে ভেঙে ফেলায়, এটা মেকারের লস। তো কাস্টমার তো আপনাকে একটার বিলই দেবে, দুটোর বিল দেবে না। আর এই জন্যই অনেক সময় সেটিং করার পরে আঠা দিবেন, সেটিং করে আঠা দিয়ে তারপর ডিসপ্লেটা বসায়া দেবেন, দিয়ে রাবার লাগাইয়া দেবেন, কাস্টমারকে বলবেন ভাই মিনিমাম 12 ঘন্টা রাখবেন। তখন হবে কি, এই আঠাটা 1-2 বছরে খোলার কোনো সম্ভাবনা নেই। আবার অনেক মেকার আছে, আমরা করি কি ড্যান্ডি আঠা ইউজ করি, কম দামি। আরে ভাই আপনি একটা ডিসপ্লে লাগে 200 টাকা 500 টাকা লাভ করতেছেন, আর আপনি একটা আঠা আপনি 10-20 টাকার গেলে একটা আঠার দাম কয় টাকা, আপনি কেন কম দামি আঠা লাগাইয়া দেন? তো যা হোক, আমি কাউকে আঘাত দেওয়ার জন্য কথাগুলো বলতেছি না, আপনারা অবশ্যই ভালো আঠা এবং সুন্দর করে লাগাইয়া দিবেন। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।